আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আপনাদের আমি যে প্রতিবেদনটি দেখাবো তা হলো শুকনা গাই, যে গাইগুলা রিজেক্ট হয়ে গেছে, মানে ধরেন হয়তো যে কোনো কারণে কৃষক গৃহস্থ বিক্রি করতে আনছে, ব্যাপারীরা আনছে, এই সমস্ত গাইগুলা কিভাবে মোটা তাজা করা যায় সেই বিষয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। দেখেন স্ক্রিনের মধ্যে যে গাইগুলা দেখা যাচ্ছে এগুলো কিন্তু বেশি একটা হাড্ডি সার না, মোটামুটি স্বাস্থ্যবান, মোটামুটি স্বাস্থ্য আছে। প্রত্যেকটা গরুই কিন্তু গায়ে কিন্তু প্রায় 2 মণ 2.5 মণের মতো মাংস আছে। আর গরুগুলা আমাদের কিনতে হবে 4 দাঁত, 2 দাঁত, এই বিশিষ্ট এই গরুগুলা। এই লাল গরুটা দেখেন, এই লাল গরুটা মোটামুটি হৃষ্টপুষ্ট আছে। এই যে কালা গরুগুলা মোটামুটি একদম হাড্ডি সার না কিন্তু, এগুলা দেখেন খুব খুব সুন্দর আছে। এই গরুগুলা মোটামুটি হৃষ্টপুষ্ট আছে। এদিকে এবং এদের গায়ে কিন্তু 2-2.5 মণ মাংস আছে। এই লালটা দেখেন, এই লালটা তো 2 মণের ওভার মাংস আছে, 2.5 মণের কাছাকাছি মাংস আছে। তা এরকম হৃষ্টপুষ্ট দেখে মোটামুটি দেখে কমের মধ্যে কিন্তু কেনা যায়। এগুলোর দাম 65, 70, 80 এর ভিতরে, 80-85-র ভিতরে, মানে ঊর্ধ্বে 80-85-র ভিতরে আপনি গরুগুলা কিনবেন, 65 থেকে 80-85-র ভিতরে। অথবা এই ধরনের গরু কিনবেন এই কারণে বডি স্ট্রাকচারগুলো একটু বড়, দেখেন খাঁচাগুলো বড়, যাতে এগুলো মাংস ধরবে, এই জন্য এই গরুগুলাকে বাছাই করা। এগুলো মাংস ধরবে প্রায় 4 মণ 5 মণ মাংস ধরবে এইসব খাঁচায়। এই যে কালোটার ভিতরে 5 মণ মাংস ইজিলি ধরবে। হ্যাঁ, যেগুলো গরু দেখাইলাম বা দেখবেন, আপনারা একটু চিন্তা করে দেখেন যে এই গরুগুলার ভিতরে আপনি 4 মণ, 4.5 মণ, 5 মণ মাংস অবশ্যই ধরবে। খাদ্য রেশন দিব, 3 মাসের প্রজেক্টে এই গরুগুলা মোটা তাজা করবেন। একটা খাদ্য রেশন দিব, স্ক্রিনে আপনারা দেখতে পারবেন খাদ্য রেশনটা। আপনারা দেখছেন খাদ্য রেশনটা এভাবে তৈরি করে আমি কিন্তু অন্য কিছু দিলাম না, যেগুলো আপনি হাতে নাগালে পাবেন সেগুলো দিয়েই আমি খাদ্য রেশনটা তৈরি করছি। আপনি এই রেশনটা তৈরি করে ভালোভাবে তৈরি করে গরুকে খাওয়াবেন। এই গরুগুলা কিনে প্রথমে কৃমি মুক্ত করে নেবেন। আপনারা তো জানেন কৃমি মুক্ত কীভাবে করতে হয়, কৃমিমুক্ত করে নেবেন। তারপরে প্রথম মাসে এগুলাকে খাবার দিবে সকালে 1.5 কেজি, বিকালে 2 কেজি, ঘাস দিবেন 10 থেকে 12 কেজি, খড় দিবেন 3 থেকে 4 কেজি। এটা হলো প্রথম মাসের খাবার। দ্বিতীয় মাসে খাবার দিবেন সকালে 2 কেজি, বিকালে 2 কেজি, কারণ গরুটা একটু বড় হবে, মাংস ধরবে, সেই জন্য খাবারটা বাড়িয়ে দিবেন। 10 থেকে 12 কেজি খড় দিবেন 3 থেকে 4 কেজি। তৃতীয় মাস অর্থাৎ ফাইনাল মাসে প্রথম 15 দিন দিবেন সকালে 2.5 কেজি এবং বিকালে দিবেন 2.5 কেজি। তারপর লাস্ট 15 দিন দিবেন সকালে দিবেন 2.5 কেজি, বিকালে দিবেন 3 কেজি। 10 থেকে 12 কেজি ঘাস দিবেন, 3-4 কেজি খড় দিবেন। খাবারগুলা মাখা মাখা করে খাওয়াবেন, পাশে পরিষ্কার পানি রাখবেন ও পরিমাণ মতো ইচ্ছা মতো পানি খেয়ে নিবে।
বন্ধুগণ, এখন আসেন কি কি আপনি ওষুধ ব্যবহার করবেন। মাত্র 2টা ইঞ্জেকশন ব্যবহার করবেন মোটা তাজা হওয়ার জন্য। কৃমি ট্যাবলেট খাওয়ার পর একটা লিভার টনিক খাওয়াবেন হাফ লিটার। লিভার টনিক চলাকালেই আপনি ইঞ্জেকশন দেবেন এ সল ইঞ্জেকশন, একমি কোম্পানির। এটা হলো বিউটাফসফেন এবং সায়ানোকোবালামিন গ্রুপের। এই ইঞ্জেকশনটা 20 ml আর পিছের রানে মাংসপেশিতে দিবেন। আবার আর একটা দিবেন অ্যামাইনোভিট প্লাস, এই ইঞ্জেকশনটাও 20 ml পিছনে রানে মাংসপেশিতে দিবেন। দুইটা ইঞ্জেকশন একই দিনে দিবেন এবং 5 দিন পর পর এই ইঞ্জেকশনগুলো করবেন, মোট 5 বার। এ সল ইঞ্জেকশন 100 ml একটা বোতল কিনবেন এবং অ্যামাইনোভিট প্লাস ইঞ্জেকশন 100 ml একটি বোতল কিনবেন। বন্ধুগণ, আর কোনো ওষুধ লাগবে না, আর কোনো কিছু লাগবে না। আপনি শুধু খাবারটা নিয়মিত একই সময় দিবেন, সকালে যে একই সময় দিবেন, বিকালেও একই টাইমে দিবেন এবং প্রচুর বিশ্রাম। সকাল 10টার পর্যন্ত আপনি খাওয়া দাওয়া শেষ করে ফেলবেন, 10টা থেকে 3টা পর্যন্ত ও রেস্টে থাকবে। 3টার পর খাবার দিবেন 6টা পর্যন্ত। 6টার পর আর কোনো খাবার দিবেন না, শুধু পানি রাখবেন, কোনো খাবার দিবেন না। ও সারা রাত রেস্ট নেবে। দেখবেন আপনার গরু 3 মাসে বেশ সুন্দর নাদুস নুদুস হয়ে যাবে, ভালো একটা দাম আপনাকে দিবে। এভাবে আপনি করেন, আপনি লাভবান হবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।